আজকের তালটা এতটাই বড় যে ভাপা পিঠা খাওয়ার পরেও কিছুটা তাল রয়ে গেছে। এমনিতেই রোজ রাত্রে রুটি তৈরি করি, জল দিয়ে আটা মাখি। আজকের আটা মাখাতে একদমই জল ব্যবহার করব না। এক চিমটি লবণ আর এই তাল দিয়ে আটাটা মাখিয়ে ঢেকে রাখলাম। এবার এই রুটিগুলো খাওয়ার জন্য একটু তালের ক্ষীর বানিয়ে নেবো। 1.5 চামচ চিনি, ওর মধ্যে এক চিমটি লবণ দিয়ে তালটা একদম শুকনো করে নিলাম। এদিকে ওই 2.5 চামচ মতন আমল দুধ গুলে তালের মধ্যে দিয়ে দেবো। এবার তালটা একভাবে নাড়তে থাকবো। তালের ক্ষীরের মধ্যে দুধ দেওয়ার পরে একটু পাতলা হয়ে গেছে, এটা নাড়তে নাড়তে শুকিয়ে নেবো। এরপরে যে নারকেলের পুরটা তৈরি করেছিলাম সেটা একটু উপর দিয়ে দিয়ে দেবো। তালের ক্ষীরটা একদমই তৈরি হয়ে গেছে, নামিয়ে দেবো। ঠান্ডা হয়ে গেলে কিন্তু এটা আরেকটু ঘন হয়ে যাবে। এবার রুটিগুলো তৈরি করে নেবো। ছোটোবেলাতে দেখতাম আমার এক ঠাম্মা তাল দিয়ে এইভাবে রুটি বানাতো, তখন তো অত বুঝতাম না। বড় হয়ে মায়ের মুখে শুনি যে তখন মানুষের খুব অভাব ছিল। এইভাবে তাল দিয়ে আটা মেখে রুটি বানালে রুটিটা মিষ্টি মিষ্টি লাগবে, রুটির সঙ্গে আলাদা করে কোনো তরকারি বানাতে হবে না, সেই জন্য এইভাবে রুটি করছি। যে খাবারটা আগেকার দিনে অভাবের খাবার ছিল সেটা এখন আমাদের শখের খাবার হয়েছে। যেমন ধরো ছোটোবেলাতে সারা গরমকালের সকাল আমরা পান্তা ভাত খেয়ে বড় হয়েছি, কিন্তু এখন ওই বছরে একবার শখ করে পান্তা ভাত খাই।